আসসালামু আলাইকুম। আল্লাহ পাকের অশেষ রহমতে মদিনা থেকে আমরা চতুর্থ দিন সকালবেলা উমরা করার উদ্দেশ্যে রওনা করি। আমাদের হোটেল থেকে একেবারে এহরামের কাপড় পরে রেডি হয়ে বের হতে হয়। আর রাস্তায় আমরা আয়েশা মসজিদে নেমে 2 রাকাত নফল নামাজ আদায় করি। এরপরে সফর শুরু করে দেই, আমরা মক্কার উদ্দেশ্যে রওনা দেই। এই তো আল্লাহর রহমতে আমরা নামাজ পড়ার পরে দুপুর হয়ে গিয়েছিল। এরপরে আমরা ওখানে মক্কায় পৌঁছাতে পৌঁছাতে অলরেডি কিন্তু সন্ধ্যার পরে পৌঁছিয়েছি। অলরেডি এশার আজান দিয়ে দিয়েছিল, প্রায় বলতে গেলে রাতই হয়ে গিয়েছিল। এশার নামাজটা আমরা হোটেল থেকে পড়ে এরপরে কাবা ঘরে যেয়ে উমরাটা পালন করে নিই। রাত 9টার দিক দিয়ে আমরা আল্লাহর হুকুমে উমরাটা করেছি। বাচ্চা দুটাকে নিয়ে বেশ চিন্তায় ছিলাম। আল্লাহর অশেষ রহমতে আল্লাহ পাক সব সহজ করে দিয়েছেন, খুব সুন্দর মতো সব করেছি। এই তো আমরা কিন্তু প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছি হোটেলের। তো হোটেলের কাছাকাছি চলে এসেছি। দূর থেকে একটু আগে দেখতে পেলেন ক্লক টাওয়ারটা। আমাদের ক্লক টাওয়ারের এক বিল্ডিং পরে যে 5 স্টার হোটেল ছিল, হোটেল আল সাফওয়া হোটেল, ওখানেই আমরা উঠেছিলাম। হাতের বাম পাশে কিন্তু ক্লক টাওয়ারটা অলরেডি দেখা যাচ্ছে, তার মানে আমরা হোটেলের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছি। এই যে হাতের বাম দিকে ক্লক টাওয়ারটা দেখা যাচ্ছে। এখানে কিন্তু মোটামুটি বেশ জ্যাম পেয়েছিলাম, একটা জ্যামে কিছুক্ষণ বসে থাকতে হয়েছিল আমাদের। এই তো জ্যামটা অতিক্রম করে আমরা মোটামুটি হোটেলের দিকে পৌঁছিয়ে গেলাম। আল্লাহর অশেষ রহমতে আমরা ওই দিন রাতেই ওমরাটা পালন করে ফেলি, আলহামদুলিল্লাহ। রাতে তেমন কোনো ভিডিও করা হয়নি, কারণ আমরা ওমরা করে বেশ টায়ার্ড ছিলাম। পরের দিন সকালে আমরা ব্রেকফাস্ট করতে নামলাম হোটেলের নিচে। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট তো থাকেই 5 স্টার হোটেলে। এই তো এখানে অনেক রকমের খাবার দাবার, এখানে অ্যারাবিয়ান অনেক ফুড ছিল।
অ্যারাবিয়ান ফুডগুলো আসলে খুব একটা মজা না। আমি একদিন একটু ট্রাই করেছিলাম, আমার কাছে খুব একটা ভালো লাগেনি। যেহেতু আমি স্পাইসি লাভার, তাই আমার কাছে ওদের খাবার খুব একটা মজা লাগেনি। ওরা একেবারেই ঝাল খায় না। আর এখানে অনেক রকমের চিজ, তারপরে ফ্রুটস, সালাদ এইসব আইটেম ছিল। অনেক রকমের আইটেম ছিল, রাইস ছিল, বিভিন্ন রকমের ভেজিটেবল, চিকেন, ডিম সিদ্ধ, মানে মোটামুটি অনেক রকমের আইটেমই ছিল। তবে কোনো খাবারই আমার কাছে কেন জানি খুব একটা টেস্টি লাগেনি ওদের। অ্যারাবিয়ানদের খাবারগুলো আসলে ঝাল হয় না, আর বেশিরভাগ ওরা আলু খায় খাবারে। আলুটা আমি খুব একটা পছন্দ করি না। এখানে ক্রোসেন্ট দেখতে পাচ্ছেন, তারপর বিভিন্ন রকমের রুটি ছিল, বন রুটি ছিল, নান রুটি ছিল, অনেক রকমের ব্রেড আছে এখানে, তারপর পাউরুটি। আমরা বেশিরভাগ সময় পাউরুটি আর জেলি বা বাটার এগুলাই খেয়েছি। এই তো খাওয়া দাওয়া শেষ করে দুপুরের দিকে আমরা জোহরের নামাজের জন্য বের হই। আর এমন পরিমাণ ভিড় ছিল যে আমরা আর মসজিদের ভিতরে যাওয়ার সুযোগ পাইনি। তাই আবার সময়ও হয়ে গিয়েছিল নামাজের, তাই আমরা এই রাস্তাতেই বসে যাই নামাজ পড়তে। ওখানে নিয়ম হচ্ছে নামাজের ওয়াক্ত হয়ে গেলে বা আজান দিয়ে দিলে যে যেখানেই থাকে নামাজটা আদায় করে ফেলে। তো আমরা ক্লক টাওয়ারের সামনেই বসেছিলাম, মসজিদের বেশ কাছে বাইরে। এখানে বসে আমি, এক ভাবি আর আমার মেয়েটা নামাজ আদায় করছিলাম। যেহেতু এখানে মেয়েদের নামাজের জায়গা আলাদা, তাই আমরা আমাদের সময় মতো পৌঁছিয়ে গিয়েছি এবং নামাজটা আদায় করেছি। ছেলেরা অন্য সাইডে নামাজ পড়েছে, পুরুষেরা, আমার হাজব্যান্ড সাথে একটা ভাইয়া, আমার ছেলে, ওরা আরেক জায়গায় নামাজ পড়েছে। তো আল্লাহর ঘরে আবারও একটু ঢুকলাম। এখানে আসলে আসলে কি বলবো আর বলার ভাষা নাই, মানে এতটা সুন্দর। যারা একবার আসবেন তারা নিজেদের অনেক ভাগ্যবান মনে করবেন, কারণ আল্লাহর ঘরে কিন্তু সবাই আসতে পারে না, এখানে আসতেও ভাগ্য লাগে আসলে। আমি কখনো কল্পনাও করিনি যে আল্লাহ পাকের রহমতে আমি এই জায়গায় কখনো যেতে পারবো। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর মসজিদটা। কাবা ঘরে ঢুকতেই এই মসজিদটা বিশাল বড় আর খুবই সুন্দর। আমি অনেকক্ষণ এই জায়গাটার ভিডিও নিয়েছি, মানে এতটা ভালো লেগেছে যে কি বলবো। আর এখানে কিছুক্ষণ থাকতে ইচ্ছা করছিল, কিন্তু অনেক লোকজনের ভিড় ছিল, রাশ ছিল, তাই ওখান থেকে আমরা আবার চলে যাই কাবা ঘরে। পরের দিন কিন্তু তাওয়াফ করার জন্য আবারও আসি এখানে।
জোহরের নামাজ পড়ার পর আমরা আবারও তাওয়াফ করি। ওমরা করার পর প্রচণ্ড রকমের পায়ে ব্যথা ছিল, তবে আল্লাহর ঘরে এসেছি যেহেতু বসে থাকলে তো হবে না। আমরা ডেইলি চেষ্টা করেছি তাওয়াফ করতে, দুইবার হোক তিনবার হোক, যে কয়দিন ছিলাম অবশ্যই আমরা এখানে এসে তাওয়াফটা করার চেষ্টা করেছি এবং নামাজটাও আদায় করার চেষ্টা করেছি আল্লাহর ঘরের সামনে থেকে। আলহামদুলিল্লাহ। আমার ছোট বাচ্চা মেয়েটাও আমার সাথে তাওয়াফ করেছে। ওকে নিয়ে সবচেয়ে বেশি চিন্তায় ছিলাম, তবে ওই আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো মতো করেছে। আমার মেয়েটা একটুও বিরক্ত করেনি, আলহামদুলিল্লাহ। এরপর আমরা আবার আসরের নামাজটাও আদায় করে ফেলি। কাবা ঘর থেকে বের হতে হতে আমাদের কিন্তু আবার আসরের আজানের সময় হয়ে গিয়েছিল। আমার মেয়েটা মাশাআল্লাহ নামাজ পড়ছে। সবাই আমার মেয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন, ও জানি অনেক বড় হয়, জীবনে একটা ভালো মনের মানুষ হয়, ইমানদার হয়, অনেস্ট হয়। আসরের নামাজটা আবার বাইরে থেকে পড়ে এসে এরপর আমরা মাগরিবের আজানের আগে আবারও আল্লাহর ঘরের সামনে এসে বসি। খুবই গ্যাদারিং থাকে এই জায়গাটা, আসলে কিছু করার নাই। অনেক কষ্ট করে আমি কোনো রকম একটু বসে নামাজটা আদায় করেছিলাম। মানে কি আর বলবো, কেউ কাউকে জায়গাও দিতে চায় না। তবে এই জায়গায় নামাজ পড়বো আলহামদুলিল্লাহ কখনো ভাবি নাই যে কাবা ঘরের সামনে এসে আমি মাগরিবের নামাজটা আদায় করতে পারবো। তো আমরা মাগরিবের নামাজটা এখানে আদায় করলাম। বেশ অনেকক্ষণ এখানে সময় কাটিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। এখানে আসলে আসলে আর কোথাও যেতে মন চায় না, লাগে যে এখানেই থাকি। আমরা মাগরিবের আজান নামাজটা পড়ার পরে আবার চলে যাওয়ার আগে একটু কিছুক্ষণ ভিডিও করি, ছবি তুলি। ক্লক টাওয়ারের সামনে আমি আমার মেয়ের সাথে কিছু ছবি তুলি। এই যে আমার সাথে আরেক ভাবি গিয়েছিল, উনিও আমার সাথে ছবি তুলেছে। এই তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে সব কিছু খুব ভালো মতো হয়েছে। সবাই দোয়া করবেন আমার জন্য এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।